ও আমারে সর্বনাশ করে ফেলাইছে, সে সে কথা আর বলার কিছু নাই আমার।
অপারেশনের আগে একটু ভয় পেয়েছিলাম,
অ্যাক্সিডেন্টের পরে এই একটা চোখ পর্যন্ত নষ্ট হয়ে গেছে। আমি অনেক ডাক্তারই বলছে যে এই অ্যাক্সিডেন্টে লোক বাঁচার কথা না, যেভাবে অ্যাক্সিডেন্ট করছে বাঁচার কোনো কথাই নেই, একমাত্র আল্লাহ পাকের খাস দেওয়া রহমত হয়েছে, এই জন্যই মানে বেঁচে গেছে। না
তো নতুন করে একটা বন্ড বানিয়ে এখন আজকে আমার সেই অপারেশনের জন্য আমি এখানে আসছি।
আত্মীয় স্বজন তারা বলছে যে এই এত বড় অপারেশন এই বাংলাদেশে হইতে পারে, এটা আমরা আমাদের বিশ্বাস ছিল না।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাসান, আমি কেরানীগঞ্জ থাকি, আমিনপাড়া। তো হঠাৎ করে আমার একটা বাইক এক্সিডেন্ট হওয়াতে ঢাকা মেডিকেল কিছুদিন ভর্তি ছিলাম। ওইখান থেকে আমাকে এই রাসমণিতে নিয়ে আসা হয়েছে। আনার পর আমার মাথায় অপারেশন হইল, হওয়ার পর সাইডে আলাদা একটা বন্ড আমার লাগাতে হবে। পুরান যেটা আর কি ব্যাংকে রাখা ছিল ওইটা আর হবে না। তো নতুন করে একটা বন্ড বানিয়ে এখন আজকে আমার সেই অপারেশনের জন্য আমি এখানে আসছি।
এখন যেই বন্ডসটা আপনার আছে এটা কতদিন আগের?
হুম, এটা আরো চার বছর আগে,
যার কারণে এটা এখন হবে না।
যার কারণে এটা এখন আর হবে না।
আচ্ছা,
তো এই জন্য নতুন করে আর কি একটা বন্ড বানাতে দেয়া হয়েছে ডান পাশে।
আপনার কোন পাশটা? ওটা কি দেখানো যাবে?
হ্যাঁ, চুলের কারণে তো পুরোপুরি দেখানো সম্ভব না।
আচ্ছা, তারপর কিছুটা বোঝা যাচ্ছে। হুম।
আচ্ছা,
আর কিভাবে আপনি অ্যাক্সিডেন্টটা হয়েছিলেন?
অ্যাক্সিডেন্ট আমার সামনে আরেকটা বাইক ছিল, তো ওই বাইকটা থেকে বাঁচার উদ্দেশ্যেই আর কি ডান সাইডে পড়ে গিয়েছে।
আচ্ছা,
পড়ে গিয়ে রাস্তার পাশে আমার মাথাটা বাড়ি খাওয়াতে ওইখান থেকে এই প্রবলেম।
আপনার আহ, গাড়িতে কয়জন ছিল?
দুইজন ছিলাম, আমার পেছনের জন লাফ দিয়ে নেমে গেছিল, এই জন্য আর গাড়িটা কন্ট্রোল ওরকম ভাবে করতে পারিনি।
হুম। গাড়ির স্পিড কত ছিল?
ছিল সত্তর আশির মতো
আচ্ছা, তাহলে আমরা কি মনে করি যে স্পিড বেশি থাকার কারণে ঘটনাটা হতে পারে?
হতেও পারে, এটা কোনো ব্যাপার না, কারণ এটা অ্যাক্সিডেন্ট হঠাৎ চলে আসছে, হয়ে গেছে।
হুম। আচ্ছা, তাহলে আপনি এখন যারা গাড়ি চালায় তাদের উদ্দেশ্যে কিছু বলতে পারেন?
জি, তাদের উদ্দেশ্যে বলতে গেলে বলতে পারি এতটুকুই, সবাই সাবধানে গাড়ি ড্রাইভ করবেন, ডান বাম দেখে গাড়ি চালাবেন,
গাড়ির স্পিড
একটু স্লো স্লোলি,
কত থাকলে ভালো মনে হয়?
চল্লিশ পঞ্চাশ হাইওয়ে হাইওয়েতে, আর এলাকা ভিত্তিক চালালে তিরিশ বিশ।
হুম হুম।
এর ভিতরে থাকাটা উত্তম।
থাকাটা উত্তম।
আচ্ছা, আপনার গলায় কি হয়েছিল?
এইখানে শ্বাস শ্বাসের উদ্দেশ্যে ডাক্তার পাইপ দিয়েছিল, নাক দিয়ে আমি শ্বাস নিতে পারতেছিলাম না, এই জন্যই এইখান দিয়ে আমার পাইপ দিয়ে ডাক্তার আমার শ্বাস প্রশ্বাস চলার জন্য এইখান দিয়ে পাইপ দিছিল।
হুম। আচ্ছা, আর খাবারের জন্য নাকে পাইপ দেওয়া ছিল।
খাবারের জন্য নাকে পাইপ দেওয়া হয়েছিল।
এখন আপনি কেমন সুস্থ?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আজকে আসছি আমার এই সাইডের বনটা লাগানোর জন্য, অপারেশন হবে আজকেও ইনশাল্লাহ। আল্লাহ তাআলা চাইলে আমি সুস্থ হয়ে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন। গরুর মাংস খাওয়া যাবে
সব খাওয়া যাবে। কেন, আপনার কেউ খাইতে নিষেধ করছে?
না? আর কি বাসায় থাকতে সব খেতে পারবো?
না না, সব খাওয়া যাবে, সব খাওয়া যাবে। আপনি যা খাইতে চান সব খাইতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আমার মাথার একটু প্রবলেম ছিল, অপারেশনটার জন্য হসপিটালে যোগাযোগ করার পর আমার অপারেশন হয়েছে আল্লাহর রহমতে। মাথায় একটু প্রবলেম দেখা দিছে, এই জন্য আবার আসছি আমি ডাক্তারের কাছে। এখন ডাক্তারের কাছে কথাবার্তা বলার জন্য ওয়েট করতেছি।
আপনার আহ, মাথার যে খুলিটা লাগানোর কথা ছিল
হ্যাঁ, আমার মাথার খুলিটা লাগানো হয়েছে, সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ।
হয়েছে?
আল্লাহ পাক মোটামুটি ভালো, ভালোভাবেই
আচ্ছা, এটা এখন কেমন, কি অবস্থা দেখা দেখানো যাবে?
আলহামদুলিল্লাহ।
এখন কোন স- জায়গায় সমস্যাটা মনে হচ্ছে?
সমস্যাটা মনে হইতেছে এই ওই হাড্ডিটা যেখানে লাগানো হইছে ওই ওই ঠিক ওই জায়গাটার মধ্যেই একটু প্রবলেম, যে পানি পানির মতো অনুভব হইতেছে, এই জন্য আমি ডাক্তারের কাছে আসছি।
জি। আচ্ছা। ফুলে গেছে জায়গাটা। আচ্ছা,
জায়গাটা ফুলে গেছে এই জন্য।
তো তাছাড়া আর কোনো খাওয়া দাওয়া, চলাফেরাতে কোনো সমস্যা, কথাবার্তাতে,
না, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। এখন আমার কোনো খাওয়া দাওয়া বা চলাফেরায় কোনো সমস্যা নাই।
কথা বলতে?
না, কথা বলায়ও কোনো সমস্যা নাই।
আচ্ছা, সেক্ষেত্রে আহ, হাসপাতালের চিকিৎসা কেমন পেয়েছিলেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো চিকিৎসা হয়েছে।
হুম, কোন ডাক্তারে আপনার?
স্যার আমাকে বলছে মাসখানেক বেড রেস্টে থাকতে এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে কোনো কিছুতেই না করে নাই। স্যার সমস্ত সব কিছুই খেতে বলছে। আর রফিক স্যারের স্যার তো আগে থেকেই স্যারের কাছে আসি এবং স্যারের পরামর্শ মতামতেই আমার অপারেশনটা হয়েছে এবং খুব ভালো হয়েছে।
আচ্ছা, অপারেশনটা করছে কোন স্যার?
ফয়সাল স্যার।
অপারেশনের যে ঝুঁকিটা ছিল সেটা কেমন মনে হইতেছিল যদি একটু বলতেন।
জি।
অপারেশনের আগে একটু ভয় পেয়েছিলাম, কিন্তু আল্লাহর রহমতে অপারেশনটা ভালো হয়েছে আল্লাহর রহমতে, এবং তারপর থেকে মোটামুটি ভাবে ভালো ভালো ফিল হইতেছে।
আচ্ছা।
মানে আমি বাইক থেকে নিচে পড়ে যাওয়ার পর রাস্তায় মাথাটা ঘষা খাওয়ার ক্ষেত্রে ব্লিডিং হয় নাই, কিন্তু ব্লিডিংটা হয়েছিল আমার ব্রেনটে। এই জন্যই আমার এই হাতটা খোলায়া খোলানোর পর ব্রেন থেকে আর কি রক্তগুলা বের করা হয়েছে।
কাইটা ফেলাইতেছি, কাইটা ফেলাইতেছি।
ওই ক্ষেত্রে আর সাথে সাথে আমার ওই বনটা লাগানো সম্ভব হয় নাই এবং ডাক্তার বলছে এটা নেক্সট অপারেশনের পর এই বনটা আবার লাগাতে হবে। তো ওই ক্ষেত্রে আমি ডাক্তারের সাথে পরামর্শ মোতাবেক এই অপারেশনটা করাই করাইলাম এবং ওই বনটা লাগানো হয়েছে।
তাহলে দুইটা অপারেশন হয়েছে।
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আল্লাহর রহমতে।
আমার মতো এরকম কাজ কেউ আর কেউ করেন না।
এবং আর
করছে যে পর্যন্ত আমার নিয়ে পৌঁছেছে সেটা আর বলার কিছু নাই। এই বাইক কেনার জন্য, সাইকেল কেনার জন্য আমি সম্পূর্ণ নিষেধ করছিলাম, একদম না, এক টাকাও আমি দিই নাই। কোথেকে টাকা ম্যানেজ করছে জানি না, এ টাকা ম্যানেজ করে নিজের তরফ থেকে হালাত বরাত করেও টাকা বাইক কিনছে। কেনার পরেই এরকম অ্যাক্সিডেন্টটা হইয়া আজকে তেরো চোদ্দো চোদ্দো হইতে পনেরো লক্ষ টাকা আমার চলে গেছে এই পিছনে। এর পিছনে দুইবার দুইবার ঠিক অপারেশন করতে হয়েছে। আর এর পিছনে কত পেরেশানি এবং কত যে এটা মানে কত দুশ্চিন্তা আমি পোহাইছি সেটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। এর জন্য মানে এগুলি কাজ, এই সমস্ত কাজ যেন কোনো ছেলেরা না করে, আগে থেকেই সচেতন হইলে হইয়া গেলে আর কিছু করা থাকে না। কিন্তু আগে থেকে আমি মনে করি যে এরকম কাজগুলি না করানোই ভালো। বাইক যারা কিনে তাদের সচেতন হয়ে এবং সেরকম সচেতনভাবে যদি চালায়, আমি মনে করি এরকম ঘটনা যেন আর অন্য জীবনে কেউ না ঘটে। আমি বলবো এতটুকুই, আর বলার আমার কিছু নাই। ও আমার সর্বনাশ করে ফেলাইছে, সেই সেই কথা আর বলার কিছু নাই আমার। মানসিকভাবে এবং অর্থনৈতিকভাবেও সর্বনাশ করে ফেলাইছে আমার।
আপনার কত নাম্বার ছেলে?
এই একটি ছেলে, একটি এক মেয়ে এক ছেলে।
আচ্ছা, তো যাক, এখন সামনে যেটা পাচ্ছেন হয়তো আপনাদের দোয়া ছিল, আল্লাহ তাআলার মেহেরবানি ছিল, হুম, যার কারণে কিন্তু আপনার সামনে আছে।
আল্লাহ দয়া করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি এটা না থাকতো, আপনার টাকা পয়সা যা খরচ হয়েছে হয়েছে, তাহলে কিন্তু সে নাও থাকতে পারতো।
হ্যাঁ হইতে পারতো।
তাহলে সেটার জন্য কি শুকরিয়া আদায় করবেন?
শুক্রিয়া অবশ্যই আল্লাহ কাছে, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া আদায় করি অবশ্যই। যেন যেরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক লোকে অনেক ডাক্তারই বলছে যে এই অ্যাক্সিডেন্টে লোক বাঁচার কথা না, যেইভাবে অ্যাক্সিডেন্ট করছে বাঁচার কোনো কথাই নেই, একমাত্র আল্লাহ পাকের খাস দেওয়া রহমত হয়েছে, এই জন্যই মানে বেঁচে গেছে। না হইতে পারলে টাকা দিয়ে পয়সা দিয়ে এইভাবে বাঁচানো সম্ভব হইতো না। অনেক ডাক্তার কাছে আমার আমার কাছে জিজ্ঞাসা করছে, যে সমস্ত ডাক্তারের কাছে আমি গেছি এবং অন্যান্য লোকালয় যারা আমাদের পরিচিত বন্ধু বান্ধব যারা আত্মীয় স্বজন, তারা বলছে যে এই এত বড় অপারেশন এই বাংলাদেশে হইতে পারে, এটা আমরা আমাদের বিশ্বাস ছিল না। অনেকজনই বিশ্বাসই করতে পারে না, কিন্তু রাসমণিতে এটা করছে, এটা সত্য, আল্লাহ পাকের খাস দয়া হয়েছে, রহমত হয়েছে ওনাদের উচিলায় এ পর্যন্ত আসছে। এবং মোটামুটি এখন চলাফেরা ঠিকই করতে পারে, মোটামুটি চলাফেরা করতে হবে। সম্পূর্ণ আগের মতো আগের মতো যেই নিজে ইচ্ছাকৃতভাবে জ্ঞান এবং সম্পূর্ণ একটা লোক, এটা বলা যাবে না। কথাবার্তা এখন পর্যন্ত এলোমেলো কিছু আছে, মূল জ্ঞান এখনো পর্যন্ত ভিতর দিকে সেরকম নিজে যে চলার কোনটা ভালো মন্দ এবং কোনটা কোনটা করলে আমার ভালো হবে মন্দ হবে, এই জিনিসটা এখন পর্যন্ত বোঝার মতো সেই ক্ষমতা এখন পর্যন্ত হয়নি।
এ বিষয়ে ডাক্তাররা কি বলছে?
ডাক্তাররা বলছে আল্লাহর উপরে ছেড়ে দেন, দেখেন আল্লাহ পাক কী করে, আমরা যতদূর আমাদের যতদূর করণীয় তা আমরা করছি, এখন বা বাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ পাক যদি দয়া করে ভালো করে হইতে পারে, আর না হইতে পারে। এরপরে এই অ্যাক্সিডেন্টের পরে এই একটা চোখ পর্যন্ত নষ্ট হয়ে গেছে। আমি ডাক্তার যে অপারেশন করছে ওনার কাছে আমি জিজ্ঞাসা করছি এই চোখটা কী করা কী করা যায় বা কী করা হবে, উনি বলছে যে এটা প্রথম যখন অ্যাক্সিডেন্ট করছে তখন এই চোখটা নষ্ট হয়ে গেছে, এটা আর ভালো হবে না, একটা দিয়ে আর যতদিন বাঁচে দুনিয়াতে ওই একটা দিয়েই চলতে হবে, একটা চোখ দিয়েই চলতে হবে, আর কোনো দ্বিতীয় কোনো পথ নাই। ওই যে চোখটা অপারেশন, আমি জিজ্ঞাসা করছিলাম যে চোখের ডাক্তারের কাছে গেলে বা তারা কি অপারেশন যদি করে কি ভালো হবে এটা, বলে যে না, যতই অপারেশন করুক এটা আর হবে না, যে অ্যাক্সিডেন্ট করছে, যেরকম মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, এই এই চোখ আর ভালো হওয়ার কথা না। তারপর আল্লাহ পাক ভালো জানে। আমার মনে হয় এখন তো চোখটা নষ্ট হয়ে গেছে, এখনো তো এক চোখ দেখাই না, এক চোখ এখন বর্তমানে দেখেই না, ওই একটা চোখ দিয়ে কোনো রকম চলাফেরা করতেছে, আর ওইটা ভালো হবে না আমার মনে হয়, আর ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই, ডাক্তার বলছে।